আসসালামু আলাইকুম, চলে আসলাম নিউ মেন্স ওয়ার্ল্ডে, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. আজ দেখাবো অফার প্রাইজে শর্ট টপস কালেকশন, আংরাখা কালেকশন। এত সুন্দর এই ডিজাইনগুলি কিন্তু আমি অফার প্রাইজে দিচ্ছি, আপনারা দামটা শুনলে মাথা নষ্ট হয়ে যাবে। আগে পুরো ভিডিওটা কমপ্লিট করেন, তারপর আমি দাম বলে দিচ্ছি। এখানে হচ্ছে খুব সুন্দর করে আংরাখা করে ডিজাইন করা আছে, এখানে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা আর হচ্ছে সিকুইন ওয়ার্ক করা, কি সুন্দর করে ভি করে গলা করা আছে। আর এই যে এখানে কিন্তু আংরাখা করে খুব সুন্দর করে ডিজাইন করা আছে, নিচেও কিন্তু খুব সুন্দর করে এইভাবে করে পার্ট করা, জর্জেটের মধ্যে হবে, সেমি লং, এগুলো কিন্তু সেমি লং। আর এখানে কিন্তু কুচি কুচি করা আছে। এটা হচ্ছে সামনের পার্টটা, পিছনের পার্টটা দেখাও। এই যে এইটা হচ্ছে পিছনের পার্টটা, প্রিন্টের মধ্যে কালোর মধ্যে সাদা প্রিন্ট অ্যাডজাস্ট করা আছে। আর সেকেন্ডটা হচ্ছে এই যে কত সুন্দর করে ডিজাইন করা, আপনারা জাস্ট একটু দেখেন, এত সুন্দর করে ডিজাইন করা আছে। এই যে এটার আবার হাতে ডিজাইন করা আছে, যেহেতু অফার প্রাইজে দিচ্ছি আমরা সবগুলি কিন্তু একসাথে কিন্তু মিক্সড করে দিচ্ছি। এই যে একটা এত সুন্দর সুন্দর ডিজাইন, এত সুন্দর সুন্দর ডিজাইন শুধুমাত্র অফার প্রাইজে আপনারা পাচ্ছেন ঈদ উপলক্ষে। এখন এই ডিজাইনটা গেল, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠাবেন। আর এগুলো কিন্তু ফ্রি সাইজ, এগুলো কিন্তু ফ্রি সাইজ। আর এইটা হচ্ছে জর্জেটের মধ্যে, এই যে এখানে কিন্তু গলার এখানে খুব সুন্দর করে যে ডিজাইন করা আছে এইভাবে, আর কোমরে এখানে কুচি কুচি করা আছে। আর এই যে হচ্ছে নিচের ডিজাইনটা আমি দেখিয়ে দিচ্ছি, আপনারা একটু দেখেন। এই যে একটা কালার, এটা হচ্ছে মেরুন কালার গেল, আর এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালার, আর এটা হচ্ছে মপ পিঙ্ক কালার, এটা হচ্ছে মপ পিঙ্ক কালার। এই যে এখন আমি লাস্টের আর একটা রেট দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে একটু টাই স্টাইলের সামনে, এই যে এইখানে কিন্তু একটু টাই স্টাইলের সামনে। এখন আমি প্রাইসটা বলে দিচ্ছি। এটা কিন্তু কোটির মতো, এটা কোটির মতো পিস কালার, আর ভিতরে কিন্তু ইয়েলো কালার, হালকা ইয়েলো কালার। এটার গলার ডিজাইনটা হবে এই যে এরকম। আর এইগুলোর প্রাইস থাকবে মাত্র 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 350 টাকা। 350 টাকা আপনারা এত সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন। স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে যে নাম্বার আছে ওই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে পাঠিয়ে দিলে কিন্তু অর্ডার কনফার্ম হয়ে যাবে। এত কম প্রাইসে পাচ্ছেন শুধুমাত্র ঈদ উপলক্ষে। এই মাহে রমজানে আপনারা এই অফারটা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র ঈদ উপলক্ষে। এত সুন্দর কালেকশনগুলি মাত্র 350 টাকা করে, যেগুলো 350 কেন মানে কম হলেও 750 850 ছিল, আমরা এখন অফার প্রাইসে আপনাদের জন্য আমরা এই দামে দিচ্ছি। তো যার যেটা লাগবে নিয়ে নেবেন। তো সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।